আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা রইল। এবছরের রমজানটা যেহেতু গরম দিয়ে শুরু হয়েছে, তাই ইফতারে একটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে কেমন হয় বলেন তো? তার জন্য আমি একটি ডাব নিলাম, ডাবের পানিটা ছেঁকে নিয়েছি যেন ময়লা কোনো না থাকে। তারপরে আমি ডাবের পানিটা মেপে নিচ্ছি এখানে কতটুক পানি আছে। মেপে দেখলাম এখানে দুই কাপ পানি আছে। প্রাণ ঠান্ডা করার জন্য ইফতারে এরকম একটি ডেজার্ট হলে মন্দ হয় না। দুই কাপ পানির জন্য আমি চার চা চামচ চিনি নিচ্ছি, যেহেতু ডাবের পানিটা তেমন একটা মিষ্টি ছিল না। যেহেতু আমি পুডিং বানাবো, পুডিং বানানোর জন্য এখানে প্রয়োজন আগার আগার পাউডার। আশেপাশের যে কোনো সুপার মলেই পেয়ে যাবেন। আমি দুই কাপ ডাবের পানির জন্য এইখানে এক চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। অবশ্যই ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডারটাকে মেশাতে হয়, না হয় দলা পেকে যায়। গরম অবস্থায় কোনোভাবেই পানিটার সাথে মিশবে না। আমি একটি হুইক্সের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে চুলায় বসিয়ে চুলা অন করে দিয়েছি। আমি ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করব যতক্ষণ পর্যন্ত বলক না আসে। বলক আসার কিছুক্ষণ পর, দুই তিনবার বলক আসার পর আমি চুলাটাকে অফ করে রেখে দেব। আর হুইক্সের সাহায্যে মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি যেন দলা পেকে না যায়। এক পর্যায়ে আমার বলক চলে আসছে এবং দুই তিনবার বলক আসার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপরে ডাবটাকে দুইটা ভাগে ভাগ করে নিলাম। আমি একটি নাইফের সাহায্যে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি, আর ঠিক তার উল্টা পাশ থেকেই আরেকটি কাটার দিয়ে ওইভাবে কেটে নিচ্ছি। কেটে নিলে হয় কি, নারকেলের সাইজটা ছোট ছোট পিসেস হয়। ডাবটাকে উঠিয়ে নিচ্ছি। আমার ডাবটা এখানে সামান্য একটু শক্ত ছিল, যার জন্য আরও ভালো লেগেছে খেতে। আমার করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে দিব। আর আমি ওই চুলা থেকে নামানোর পরই নারকেলটা করেছি, তিন চার মিনিট তো সময় লেগেছে। এখনও গরম আছে, আমি ঢেলে নিচ্ছি সমস্তটা ডাবের পানি। মনে রাখতে হবে পানিটা বেশি ঠান্ডা করা যাবে না। সেই কোরানো ডাবের অংশটুকু দিয়ে দিচ্ছি তার উপরে, আর একটি চামচের সাহায্যে এটাকে নেড়ে একসাথে করে ফেলেছি, কিন্তু কিভাবে জানি এটা স্কিপ হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়া পর্যন্ত আমি বাহিরে রেখেছিলাম। ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখেছি। বের করে দেখি জমাট বেঁধে গেছে। তারপর একটি নাইফের সাহায্যে আবারও চার পাঁচটা ক্লিয়ার করে নিলাম, ছাড়িয়ে নিলাম যেন না লেগে যায়, সহজে বের হয়ে আসে। চার পাঁচটা ছাড়ানোর পর একটি পাত্রে উপর করে ঢেলে নিব। খুব সুন্দর করে একটা পুডিং হয়ে গিয়েছে। দেখুন কীভাবে থকথকে হয়ে গিয়েছে, একদম সুন্দর একটা পুডিং হয়েছে। আপনারা এই রমজানে ট্রাই করে দেখবেন, অবশ্যই সবার ভালো লাগবে। আমি উল্টানোর পর নারকেলটা নিচে চলে গিয়েছে। আপনারা চাইলে অন্য একটি পাত্রে ঢেলে আবারও ভাঁজ করে নিতে পারেন। আমরা যেহেতু বাসায় খাবো যার জন্য আর ভাঁজ করিনি। আমি এখন কিউব কিউব সাইজ করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট দইয়ের বাটি কিংবা আইসক্রিমের কাপেও রেখে দিতে পারেন, তাহলে সার্ভিংয়ের সময় কোনো সমস্যা হবে না। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ইয়াম্মি হয়েছে। আপনারা এই রমজানে অবশ্যই বাসায় ট্রাই করবেন, সবার ভালো লাগবে ইনশাল্লাহ।